ছেলে। তো দাদা অনেক গরিব ছিল। টাকা ভরার জন্য আমাকে লেখাপড়া করাইতে পারে। আমি খেয়ে না খেয়ে অনেক কষ্ট করে মানুষ হইছি মা আর তাই তো আজকে আমি বুঝছি যে এত কিছুর মধ্যেও আমার কিছু নেই মা। আমার শিক্ষা নেই। আমার কিছু নেই। আজকে না আমার একটা কথা মনে পড়ছে। গরু মানে ডাক্তার সাহেব কয় টাকা লাগতে পারে তা হাজার তারিখ তো লাগতে পারে বললা কোন কি ডাক্তার সাহেব আমি আর কি করব হাইরে কৃষ্ণদা তুমি একবারও শ্বাস করে বলতে পারলা না তুমি আমার ভালোবাসো হাইরে ভগবান মা বাবার নাম রাখলো কৃষ্ণ কিন্তু এই কৃষ্ণর মন বুঝলো না রাধা তুমি আর গ্রাম ছেড়ে পালিয়ে যা অসম্ভব ওটা কি বলো আমি পালিয়ে বিয়ে করতে পারবো না তাছাড়া কি উপায় আছে বলো বাবা মার মুখে চুলকালে রেখে আমি পালিয়ে তোমাকে বিয়ে করতে পারবো না

আচ্ছা মামা দেখে রাখবো চল ঘুমের ঘরে স্বপ্নে দেখি প্রাণ বন্ধু আনা হাগুনা আরে ঘুমের ঘরে স্বপ্নে দেখি প্রাণ বন্ধু আনা

আছে যার ভালোবাসার মানুষ কিন্তু সুখী হতে পারে আরে আমি তো সেই শরৎচন্দ্র দেবদাস না আমি অন্য এক দেবদাস আজ দুজনার দুটি পথ গো দুটি দেখে গেছে দেখে এই সমাজের প্রত্যেকটা ধারণা তাদের সন্তানের সুখের আশা কঠোর পরিশ্রম আর শেষ সন্তান যখন অন্যকে ভালোবেসে বিয়ে করে সুখে হতে চায় তখনই তারা বলা কিন্তু কিন্তু কেন